বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক শ্রোতা, সকলকে ব্র্যাক সিডের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। আজকে আমরা উপস্থিত হয়েছি জামালপুর জেলার সদর উপজেলার কোটামণি পূর্বপাড়া গ্রামে। এখানে বরাবরই এই এলাকার যারা কৃষক আছে সবাই ব্র্যাক সিডের আলু চাষ করে। তো আমরা টোটাল ভিউটা যদি একটু দেখাই, ঘুরায় দেখেন পুরাটা আপনার জায়গা জুড়ে শুধু আলু আর আলু। এই এলাকায় পুরাটাই আলু চাষ হয়। তো তারই ধারাবাহিকতায় আজকে এইখানে কয়েকজন চাষি আমাদের ব্র্যাক সিডের অ্যাস্টেরিক্স জাতের আলু চাষ করেছেন। আজকে আমরা সরাসরি ওনার জমিতে উপস্থিত হয়েছি, পাশাপাশি অত্র জমির কৃষক আমাদের সাথে আছেন। তো আমি প্রথমেই সকলকে একটু দেখাতে চাই যে ব্র্যাক সিডের বীজ আলু অ্যাস্টেরিক্স কি পরিমাণ ফলন হচ্ছে এবং কীরকম হচ্ছে কালার শেপ, একটু যদি দেখাই, একটু দেখান তো, একটু ইয়া করেন, মাটিটা সরান। জি জি, একটু ক্লোজলি যদি দেখেন, হুম সরান, ভালো করে, ভালো ভালো করে ইয়ে করেন। প্রতিটা আলু কিন্তু একই শেপের এবং কাছাকাছি, এবং কালার শেপ অনেক সুন্দর এবং ফলন অনেক বেশি হয়েছে। তো আরেকটা আরেকটা গাছ যদি আমরা একটু দেখাই, এটা একটু দেখান, একটু সরান, এটা সরান, হ্যাঁ মাটিগুলা সরান। ব্র্যাক সিডের অ্যাস্টেরিক্স জাতের আলু, সরান, একটু ভালো করে সরান, হ্যাঁ, টান দেন, গাছ টান দেন, হ্যাঁ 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 হুম হুম হাতে নিয়ে যদি দেখেন, দেখতেছেন খুবই সুন্দর কালার, পাশাপাশি আপনার হচ্ছে সবগুলো আলুর শেপ একই সাইজের এবং দেখতে খুব সুন্দর। আশা করি যে এটা বাজারে নিলে বাজার মূল্য বেশি পাবে এবং দ্রুত বিক্রি করতে পারবে। তো এই মুহূর্তে আমি অত্র জমির যে কৃষক আছে একটু ওনাদের ওনার সাথে আপনাদের পরিচয় করে দিতে চাই, যিনি হচ্ছে ব্র্যাক সিডের আলু প্রতি বছরই উনি আবাদ করেন। ওনার সাথে একটু কথা বলতে চাই। কাকা, আপনার নামটা বলেন।
আমার নাম আলহাজ হাবিবুর রহমান।
আল্লাহ সাহিবুর রহমান।
হ্যাঁ,
আচ্ছা, আপনি যে এই যে প্রতি বছর যে ব্র্যাকের আলুটা লাগান, তার কারণ কি, কি জন্য লাগান?
এটার অধিক ফলন পাই এবং আলু খুব বাজারজাত সুন্দর আলু হয়,
অধিক ফলন পান, সুন্দর আলু হয়, বাজার মূল্য বেশি পান, আচ্ছা, এই জন্য প্রতি বছর
বেশি পাই। আর প্রতি বছর এই আলুটা লাগাই।
এবছর আপনি ব্র্যাকের কতটুকু জমি লাগাইছেন?
আড়াই একর।
আড়াই একর।
জি।
আচ্ছা, তাতে যে পরিমাণ ফলন দেখতেছেন আপনি সন্তুষ্ট আছেন তো?
হ্যাঁ, আল্লাহ।
আচ্ছা, আপনার এই যে এই জমিটা যেটা আমরা যেটা এখন দেখলাম, এটার বয়স কতদিন?
এটার বয়স হইতেছে পঁচাশি দিন।
পঁচাশি দিন।
জি।
আচ্ছা, আগামী দিনে কি আপনি ব্র্যাকের আলু করবেন?
হ্যাঁ, ইনশাল্লাহ করবো, বীজ পাইলে করব।
করবেন। বীজ পাইলে করবেন, বীজ কি পান না ঠিক মতো?
যে ও ঠিক মতো পাওয়া যায় না।
আচ্ছা, ধন্যবাদ। তো আমরা চেষ্টা করব যে সঠিক পরিমাণে যেন কাকা বীজটা পায় এবং আবার যেন করতে পারে। তো আরেকজন কৃষক আমাদের সাথে আছেন, ভাই ভাই হচ্ছে ব্র্যাকের আলু লাগাইছে, ওনার কাছেও আমরা একটু শুনতে চাই বা পরিচিত হতে চাই যে উনি আসলে কিরকম পেয়েছেন। কাকা, আপনার নাম?
আমার নাম মুজিবুর রহমান।
মুজিবুর রহমান।
জি।
আচ্ছা, আপনি যে যে ব্র্যাকের যে আলুটা লাগাইছেন, কি জাত লাগাইছেন?
হ্যাঁ, এ অ্যাস্টারিস।
অ্যাস্টেরিক্স লাগাইছেন।
হ্যাঁ, লাগাইছি এক তিরিশ শতাংশ।
কতটুকু জমি লাগাইছেন? এক একর তিরিশ শতাংশ।
তিরিশ শতাংশ। হ্যাঁ,
আচ্ছা, এখন পর্যন্ত আপনার গাছের বয়স কতদিন?
আশি দিন হয়েছে।
আশি দিন।
হ্যাঁ
তো যে পরিমাণ ফলন দেখতেছেন সন্তুষ্ট আছেন?
হ্যাঁ, সন্তুষ্ট।
আগামীতে কি ব্র্যাকের আলু আপনাদের এলাকায় করবে বলে আপনার মনে হয়?
হ্যাঁ, করবো। হ্যাঁ, করবো।
আপনিও করবেন, আপনার আশেপাশে যারা
আশেপাশে বিছন পাইলে সবাই করে।
পাইলে সবাই করবে।
হ্যাঁ হ্যাঁ, সবাই করবো বিছন।
এই গত বছর যে আলু করছেন তাতে আপনার কি বীজ কি পাইছিলেন পর্যাপ্ত?
হ্যাঁ, পাইছিলাম।
পাইছেন।
হ্যাঁ,
আগামীতেও যদি আলুর বীজ পান ব্র্যাকেটটা তাহলে করবেন।
করবো।
ধন্যবাদ সকলকে। তো আমি বলবো যে ব্র্যাকের বীজের বীজ আলুর ডিমান্ড প্রচুর পরিমাণে, আমরা হয়তো ওই পরিমাণে দিতে পারি না, তো এবার আমরা চেষ্টা করব যেন সঠিকভাবে সঠিক চাষি যেন বীজটা পায়। তো সকলকে ধন্যবাদ জানাচ্ছি ব্র্যাকের পক্ষ থেকে সাথে থাকার জন্য। আবার দেখা হবে অন্য কোনো চাষির মাঠে, এ বলে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।